শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছি নেত্রা বাজার সংলগ্ন মসজিদে রয়েছি। আর এই মুহূর্তে সব থেকে বড় খবর হলো যে সারাঙ্গাবাদ অঞ্চলের একজন ব্যক্তি তিনি পায়ে হেঁটে হজে যাবে, hafizul Sardar আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন। 100-200 কিলোমিটার নয়, হাজার হাজার কিলোমিটার, একদিন দুদিন নয়, প্রায় 7 থেকে 8 মাস ধরে যাবে। বর্তমান আধুনিক যুগে যেখানে মোবাইলে সমস্ত কিছু হয়, সারা পৃথিবীর মানুষ দেখতে পায়, বিমানে করে যায়, 1 থেকে 2 দিন সময় লাগে, 3 দিন সময় লাগে। বর্তমান ব্যস্ত দিনে কেন এমন সিদ্ধান্ত নিয়েছেন, আমরা সমস্ত বিষয় শুনে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন হাফিজুল ভাই, কিছুক্ষণের মধ্যে কিন্তু রওনা দেবেন। উনি কালকে কিন্তু অলরেডি রওনা দিয়ে দিয়েছেন, আজকে কিন্তু এই মসজিদে এসে ছিল, আজকে ওই 7টা বাজতে যায়, এই কিছুক্ষণের মধ্যে কিন্তু উনি রওনা দেবেন। এমন সিদ্ধান্ত কেন? বর্তমান যুগে তো সব বিমানে চলে যায়, প্লেনে চলে যায়, আপনি পায়ে হেঁটে যাওয়ার সিদ্ধান্ত কেন নিলেন?
আমার 2020 সালে একটা নিয়ত ছিল, সেখান থেকে নিয়ত করে গেছি যে আমি পায়ে হেঁটে বৃক্ষরোপণ করতে করতে আমি মদিনা শরীফে পৌঁছাবো হজের উপলক্ষে। আর সেই সাথে সাথে পরিবেশের একটা শান্তির বার্তা ছড়িয়ে দেওয়া এবং বৃক্ষরোপণ করা, পৃথিবীর একটা ভারসাম্য রক্ষা করা, এটা আমার একটা লক্ষ্য ছিল। তো এই দুটি লক্ষ্যে আমি পার হচ্ছি।
কালকে আপনি বার হয়েছেন, এসে এই জায়গাটায় আজকে নেত্রা এসেছিলেন।
হ্যাঁ, কাল বার হয়েছে
এখন আজকে সারাদিন কত দূর যাবে?
আজকের এই ঘটকপুকুর নাগাদ ওখানে স্টে করবো। মানে মিনিমাম এক সপ্তাহ হচ্ছে মূলত আমি একটু রাস্তার সাথে একটু কম্প্রোমাইজ করে একটু যেতে চাইছি।
রাস্তার সাথে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবেন। তো ব্যাপারটা হচ্ছে, আপনি জানেন তো পাকিস্তানের সঙ্গে ভারতবর্ষের বর্তমানে ভারতের একটা দূরত্ব তৈরি হয়েছে, সেই জায়গায় আপনি কিভাবে যাবেন পাকিস্তান পার করে?
হ্যাঁ, তো ওইটা আমি প্লেনে আফগানিস্তান যাব, আফগানিস্তান কাবুল থেকে আবার ওখান থেকে পায়ে হেঁটে আবার রওনা দেবো
আফগানিস্তানে প্লেনে যাবেন, কোথা থেকে প্লেনে যাবেন ওটা?
বোম্বে হয়ে।
তাহলে বম্বে পর্যন্ত কি পায়ে হেঁটে যাবেন?
হ্যাঁ, বোম্বে কোন পায়ে হেঁটে।
কত জায়গায় গিয়ে আপনি এরকমই আস্তানা করবেন বলে চিন্তা ভাবনা আছে?
মসজিদ, মাদ্রাসা, গির্জা, মন্দির, বিভিন্ন জায়গায় যেখানে সুবিধা হবে সেখানে থাকবো।
বম্বে যেতে কতদিন সময় লাগতে পারে?
তা 1.5 মাস থেকে 2 মাসের কাছাকাছি।
এই যে 7 থেকে 8 মাস সময় লাগবে, এর আগে কি কোনো অভিজ্ঞতা আছে আপনার যাওয়ার?
এর আগে পরিবেশ রক্ষার প্রচার নিয়ে আমি বাংলাদেশ, নেপাল, ভুটান ও সারা ভারতবর্ষ সাইকেলে ভ্রমণ করেছি।
সাইকেলে কত সালে সেটা?
আমি 2023 সালে করেছি, 24 সালে করেছি।
2024 সালে করেছেন।
হ্যাঁ, 23-এ একবার গিয়েছি বাংলাদেশে, 24-এ সারা ভারত, নেপাল, ভুটান।
এই যে বলছেন এখান থেকে তাহলে বম্বে থেকে আপনি প্লেনে উঠবেন, উঠে আফগানিস্তানে লাগবেন, আফগানিস্তান থেকে আবার পায়ে হাঁটা শুরু করবেন।
পায়ে হেঁটে,
যেহেতু পাকিস্তানের সঙ্গে বর্তমান ভারতবর্ষের সম্পর্ক ভালো নেই বলে যাবে, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
সেই কারণে।
তো আফগানিস্তান থেকে আপনাদের কতদিন লাগবে যেতে?
আফগানিস্তান থেকে মূলত আমার 4 মাস সময় লাগবে।
4। আচ্ছা, রুট ম্যাচ আপনি যে যাবেন, সেই রুট ম্যাচ আপনার গুগলে তৈরি করেন,
হ্যাঁ, রুট ম্যাপ আমার সেটিং হয়ে গেছে, না কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না? এলাকার মানুষের, Canning Purva vidhansabha র আপনি বাসিন্দা, এলাকার মানুষ কতটা পাশে আছে, কতটা সাড়া দিচ্ছেন, কতটা উৎসাহ তারা?
এলাকার মানুষ সবাই পাশে আছে আমার, মাননীয় এমএলএ সাহেব পাশে আছে এবং খুবই ভালো লাগছে যে এরা পাশে এখনও আছে আর আমার পৌঁছানো পর্যন্ত এরা থাকবে, এটা আমার দীর্ঘ বিশ্বাস ক্যানিং পূর্ববাসীর কাছে।
এই যে আপনি যাবেন, 7 থেকে 8 মাস সময় লাগবে, একটা ব্যাপক আর্থিক সাহায্য প্রয়োজন, আর্থিক প্রয়োজন, সেটা কি আপনার বিভিন্ন লোক সাহায্য করছেন না আপনি নিজে থেকে?
হ্যাঁ, কিছু কিছু লোক সাহায্য করছে এবং আমার নিজস্ব কিছু সেভিং জমা করে ওটা আমি বৃক্ষরোপণ করতে করতে যাচ্ছি।
কোনো স্পন্সর এরকম
না, কোনো রেসপন্স স্পন্সর নেই।
কত টাকা খরচা হতে পারে আপনি যে যাচ্ছেন? এই
হ্যাঁ, তা মিনিমাম 4 লাখ 5 লাখের কাছাকাছি।
4 লাখ 5 লাখ কাছাকাছি চলে যাচ্ছে। যে জায়গায় বর্তমানে মোবাইলে সারা পৃথিবীর মানুষ দেখে নিচ্ছে, আর যাওয়ার হলে প্লেনে চলে যাচ্ছে, সেই জায়গায় আপনি এমন সিদ্ধান্ত হঠাৎ করে কি হয়?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওই সাথে সাথে পরিবেশ সুরক্ষা বা পরিবেশের ভারসাম্য রক্ষা করা অতি অবশ্যই প্রয়োজন। কেন আমাদের প্রজন্মকে যদি বাঁচাতে চাই আমরা, বৃক্ষরোপণ অতি অবশ্যই দরকার। যেভাবে অক্সিজেনের ঘাটতি হচ্ছে বা যেভাবে বিপর্যয় হচ্ছে, সেগুলোর সাথে মানে মোকাবেলা করতে গেলে বৃক্ষরোপণ অতি অবশ্যই প্রয়োজন। সেই বৃক্ষরোপণ করতে করতে আমি যাচ্ছি।
একাই একাই আপনি এই জায়গা থেকে একা?
একাই একাই।
আচ্ছা, এই তো অনেক বলছেন আফগানিস্তান থেকে 4 মাস সময় লাগে, তো কোনো ভয় টয় অসুবিধা হবে না?
হ্যাঁ, না কোনো ভয় নেই।
বর্তমান পরিস্থিতি যা, সেই পরিস্থিতির মধ্যে আমাদের ভারতবর্ষের যা পরিস্থিতি রয়েছে, সেই জায়গায় আপনি টুপি পরে আর হজের উদ্দেশ্যে রওনা দেবেন, কোনো জায়গায় কোনো সমস্যা তো হতে পারে, সেরকম কোনো মনে করছেন?
আমার মনে হচ্ছে সেরকম কোনো সমস্যা হবে না। সমস্যা হলে পুলিশ প্রশাসন বন্ধুরা আছে, তারা হেল্প করবে।
আপনি যে যাচ্ছেন, পারমিশনের কোনো ব্যাপার?
হ্যাঁ, এসডিও, তারপর এমপি, বিডিও, ডিএমপি সমস্ত কিছু পারমিশন করে দিয়েছে।
আর আফগানিস্তানে যাবেন বলছেন, প্লেনের সেসব টিকিট ফিকিট গুলো হয়েছে না?
হ্যাঁ, টিকিট আমি ওখান থেকে কেটে নেবো। আগাম তো টিকিট কাটি নেই, জানা কখন পৌঁছাবো না পৌঁছাবো তার উপর ডিপেন্ড করে একটা।
হ্যাঁ, বোম্বে যেতে কত লাগবে?
হ্যাঁ, আমি জীবনতলা থানার বকুলতলা গ্রামের একজন বাসিন্দা, নাম hafizul Sardar.
ওখান থেকে কটার সময় বেরিয়েছেন কালকে?
ওখান থেকে 10:30টায় কাল বার হয়েছি।
10:30 মানে সকালে।
হ্যাঁ, সকাল 10:30টা বার হয়েছি। কিছু বৃক্ষরোপণ করে বা কিছু বৃক্ষ স্কুলের বাচ্চা ও সাধারণ মানুষের দান করে বার হয়েছি।
আজ এই নেতড়াই থেকে কত দূর যাবেন?
আজ আমি ঘটকপুকুর নাগাদ থাকবো।
আমাদের এলাকায় এরকমই কারো অভিজ্ঞতা হয়নি, সেই জায়গা থেকে আপনি ইতিহাস গড়তে যাচ্ছেন, কি বলবেন?
ভালো লাগছে, গ্রামবাসীর গর্ব, আমারও গর্ব।